দক্ষিণ জেলা জাপা'র জরুরি সভায় পটিয়া উপজেলা কমিটি বিলুপ্ত। পটিয়া, চট্টগ্রাম প্রতিনিধি। জাতীয় পার্টি দক্ষিণ জেলার জরুরি সভায় পটিয়া উপজেলা জাতীয় পার্টি কমিটি বিলুপ্ত করা হয়েছে। আগামী দশ দিনের মধ্যে দলের ত্যাগী, পরিশ্রমী, উদ্যমী ও সক্রিয় নেতা কর্মীদের মাধ্যমে নতুন কমিটি ঘোষণা করা হবে। এগারো মে শনিবার বিকালে জেলা পরিষদের মার্কেটস্থ দলের অস্থায়ী কার্যালয়ে জেলা জাপার আহ্বায়ক নুরুচ্ছফা সরকারের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক বোরহানউদ্দিন ফারুকের পরিচালনায় অনুষ্ঠিত সভায় সদস্য সচিব আব্দুস সাত্তার রনির সুপারিশক্রমে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বক্তব্য রাখেন দক্ষিণ জেলা জাপা সদস্য সচিব আব্দুস সাত্তার রনি, যুগ্ম আহ্বায়ক মাহমুদ মিয়া চৌধুরী, সোনা মিয়া চৌধুরী, উপজেলা আহ্বায়ক ফরিদ আহমেদ চৌধুরী, পৌর আহ্বায়ক বদিউল আলম, শাহাদাত ইসলাম, নুরুল ইসলাম, মোহাম্মদ সেলিম এস এস, বাদশা মিয়া, দিদারুল ইসলাম মুরাদ, রাশিদুল হক খোকন, দুলু মিয়া চৌধুরী রাজীব, ডাক্তার হালিম, নিজামুদ্দিন, মোহাম্মদ নূর হোসেন, জসিমউদ্দিন।